বন্ধুরা, আজ কোনো ইন্ট্রো দেব না। তো ভোর 5টা থেকে বেরিয়েছিলাম হাড়ের ডাক্তার দেখানোর জন্য, কিন্তু ডাক্তার আজকে বসেনি, সেটা 8টার সময় জানতে পারলাম। তার উপরে মোবাইল হ্যাং করেছে। তো এই যে দেখো, আমি সরলবাবুর বাজারে ডাক্তার ঘর থেকে সোজা চলে এসেছি মোবাইল সারানোর জন্য। তো মোবাইল সারিয়ে সোজা চলে এসেছি পার্লারে। এখন প্রায় বাজে বেলা 12টা। মোবাইল সারাই করে একটু গিয়েছিলাম এক জায়গা দরকারে। তারপরে এই যে আসছি পার্লারে, একটু চুলটা সেভ করব। চুলটার অবস্থা মানে উঠে উঠে চুলটা পুরো শেষ হয়ে গেছে। তো ওর জন্য এই যে মুন পার্লারে চলে আসছি। তোমরা যারা মেদিনীপুরে বাড়ি তারা জানো। তো মুনে চলে আসছি, একটু চুলটা সেভ করব। তারপরে যাব ইউনিভার্সিটিতে সার্টিফিকেট তুলতে, আর একটা সার্টিফিকেট তোলার আছে, তুলে নিয়ে তারপরে যাব একটু বাজারের দিকে। তো বাজারে এসে দেখছি ব্লাউজের, এই যে দোকানটা থেকে আমি ব্লাউজ নিই, ব্লাউজের কালেকশানগুলো এত ভালো এসছে যে বলার নয়। নিতে ইচ্ছা করছিল একটা পিঙ্ক কালারের ব্লাউজ, কিন্তু ভাবলাম যে না, পরে না হয় নিব, কী করতে নেব। আসলে অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আজকে আবার কাজ গুছিয়ে জ্যোৎস্নাদের বাড়িতে যাব, সকাল হলেই বাড়ি যাব, কেননা এই 3-4 দিন ডাক্তার দেখাবো বলে আর সার্টিফিকেটের কাজ ছিল, তো এই জন্য রয়ে গেছিলাম। আর এদিকে দেখো একদম চলে আসছি জ্যোৎস্নাদের বাড়িতে, দিয়ে কতগুলো ব্যাগ হয়েছে, জ্যোৎস্না কি সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছে।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে বিছানাতে চলে এসেছি। আর সারাদিন মানে বলে বোঝাতে পারবো না, কাল রাত্রে ফোনটা হ্যাং হয়ে গিয়েছিল। আমি ভোরবেলা 5টার সময় বেরিয়ে গেছি, মানে এখানে হাড়ের ডাক্তারকে দেখাবো, তাই আমার হাতটাতে ব্যথা তার জন্য। কিন্তু যেয়ে দেখছি মঙ্গলবার, তো যেয়ে দেখছি ভোরবেলা প্রচণ্ড কুয়াশা, তাতে হেঁটে গেছি। ভিডিও করে রাখলে খুব ভালো হতো, কিন্তু কাল রাত থেকে ফোন হ্যাং হয়ে গেছে। তো যে প্রথমে মাথাটাও তারপরে আমার হ্যাং হয়ে গেছে। ফোন খারাপ হওয়া মানে আমার সব খারাপ হওয়া, মুড ফুড মাথা হ্যাং হয়ে গেছে। যাই হোক, তারপর ভোরবেলা উঠলাম, ভোরবেলা উঠেও দেখছি ফোন সে একই রকম হ্যাং। তো তারপরে আমি ডাক্তারের কাছে গেলাম, তো তার 8টা 8:30 করে মানে ডাক্তারের কাছে যিনি থাকেন উনি এসে বললেন যে ডাক্তারবাবু আসবেন না। তখন আবার ওখান থেকে এই মেদিনীপুরের সরলবাবুর বাজারে ওখানে গেলাম ফোনটা সারাইয়ের জন্য। তারপরে যা হোক ফোনটা ঠিক হলো। তারপরে ওখান থেকে আমি গেলাম ইউনিভার্সিটি আমার সার্টিফিকেটটা আনতে, কিন্তু সেখানেও অনেকক্ষণ দাঁড়াতে হলো। তারপরে সার্টিফিকেট পেলাম। তারপরে ঘুরে এসে পার্লারে গেছিলাম একটু চুল কাটতে, এটার একটু ভিডিও ক্লিপ করেছি। তো আর কলেজে টলেজে যে গেছি সার্টিফিকেট আনতে, কোনো কিচ্ছু ভিডিও শ্যুট করিনি, কোনো কিচ্ছু, মানে শরীর একদম সাথ দিচ্ছিল না।
তো তারপরে বিকেলে ওই যে অনিন্দিতা একটু বেরিয়েছিল, তো ওর সাথে বেরিয়ে বাজারে আরও টুকিটাকি হেন তেন কেনাকাটা ছিল, তো সেইটা আর কেনাকাটা ছিল, তো ওগুলো কেনাকাটা করে একদম জ্যোৎস্নাদের বাড়িতে চলে এসেছি। কেনাকাটা করে একদম জ্যোৎস্নাদের বাড়িতে চলে এসেছি। তারপর তো খাওয়া দাওয়া করলাম। তো কোনো কিছু ভিডিও আর শ্যুট করতে পারিনি সারাদিন, এত টায়ার্ড ছিলাম, মানে দু তিন প্রচুর ঘোরাঘুরি হচ্ছে। তো
আর এটা হচ্ছে তারপরের দিন একদম সকাল, তো বেরিয়ে গেছি। দেখো জ্যোৎস্না সাইকেলে আমার সমস্ত মালপত্র লোড করে ও নিয়ে যাচ্ছে, আর আমি পেছনে ভিডিও করে করে যাচ্ছি। তো তোমরা রাস্তাটা চিনতেই পারছো, ধর্মার এখানে রাস্তাটা। তো দেখো কতগুলো জিনিস লোড হয়েছে। আর বাড়িতে যেয়ে শপিংয়ের ভিডিও করব। তো এই যে দেখো হেঁটে হেঁটে আমিও যাচ্ছি, আর মনটা খুব খারাপ, মেদিনীপুর শহর ছেড়ে যেতে আমার একদম ইচ্ছে করছে না, যেতে তো হবেই। তো গল্প করে করে যাচ্ছি দুজনে। তো আর
500 মাছ কটা হয়? মাগুর মাছ 500 কটা হয়? 5-6টা হয়ে যাবে। সব দিন আনো দিদি ভাই? সত্যি বলছো? সত্যি। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা।
তো এখান থেকে একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম, দিয়ে যে টোটোতে উঠে গেছি। আর রাস্তা এত খারাপ যে আর বলার নেই। আর একটু নেওয়ার ইচ্ছে ছিল মাগুর মাছ, কিন্তু কি বলতো মানে যেতে যেতে যদি মরে যায় মাগুর মাছগুলো, ওগুলো একটু মানে জ্যান্ত থাকলে ভালো হতো। প্রায় মরেই আসছে মাছগুলো, তো অন্য কোনো সময় এসে আবার নেব। ফোন নাম্বারটা নিয়েছি। আর এদিকে টোটো থেকে নেমে বাসে উঠে গেছি, অনেকক্ষণ দাঁড়ানোর পরে বাস পেয়েছি, তো বাসে উঠে গেছি।
দেখো বাড়িতে তো ফিরে চলে এসেছি, এসে দেখছি একদম ভোল্টেজ নেই, খাওয়ার জল নেই।
আর বাস থেকে নেমে একদম সোজা রুমে এসে।
তো পাশে সোমা দিল এক বোতল খাওয়ার জল। তো এসে একটু ফ্রেশ হলাম। আর জামা প্যান্ট এক দুটো ধুতে হবে, কিন্তু তার আগে ভাবছি যে কুলগুলো রোদে কুল আনছি, তো তার আগে একটু ছাদে যাব। কিছু দেশি কুল এনেছিলাম, একটু আচার বানাবো বলে, তো ওটাই আগে ছাদে রোদে দিয়ে আসবো, তারপরে যা হবে হবে। ভোল্টেজ যে ট্যাঙ্কিতে একটুকু জল ছিল, মানে ভাতের হাঁড়িটা জাস্ট ধুয়ে একটু জল নিয়ে বসিয়েছি, চালটা ধোয়ার আর জল নেই। তো মাছ টাছগুলো ধুয়ে ফ্রিজে পরিষ্কার করে রেখেছি, এক দুটো বাসন ধুয়েছি। আর
তোমরাকে বলার পরে এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, এক ফোঁটাও জল নেই। তো পাশের বাড়ি থেকে সোমা একটু ভাত দিয়েছে, তো এটাই খেলাম। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।